মুসা নবী যেদিন ফেরাউনের ঘরে আসছে ওদিন থেকে ফেরাউনকে এমন ভাবে সুর মারা শুরু করছে, ফেরাউন মুসা নবীর বিরুদ্ধে প্রকাশ্যে কিছু করতে পারে না। একদম ছোটকাল থেকে নিয়ে বড় হওয়ার পর্যন্ত মুসা নবী ফেরাউনকে এমন ভাবে সুর মেরে গেছে, ফেরাউন এদিকে যেতে পারে না, ওদিকে যেতে পারে না। এটা আল্লাহ তাআলার আযাব। এটা কার আযাব? কিছু কিছু আযাব আছে এগুলো দেখতে তেমন বড় মনে হয় না, কিন্তু আসলে শাস্তিটা অনেক কঠিন, শাস্তি অনেক কঠিন। এবার ফেরাউনের রাজ দরবারে যারা ছিল তারা বলতে শুরু করলো, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলীম। ফেরাউন আমাদের চোখের মধ্যে লক্ষ লক্ষ জাদুকর রয়েছে, জাদুঘর রয়েছে, পুরা মিশরের মধ্যে লক্ষ লক্ষ জাদুঘর রয়েছে, কিন্তু ফেরাউন ওনার সন্তান মুসার মতো এত বড় জাদুঘর আমরা আজ পর্যন্ত দেখি না। নাউজুবিল্লাহ বলেন। এবার বলতেছেন, ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম ফামাযা তা'মুরুন। ফেরাউন, তুমি তো মুসাকে এখনো চিনতে পারতেছো না, মুসা কিন্তু তার জাদুর মাধ্যমে তোমাকে সহ আমাদের সকলকে মিশর থেকে বের করে দিবে। তাহলে কি করা যায়? বলে যে ক্বালু আরজিহু ওয়া আখাহু ওয়া আরসিল ফিল মাদাইনি হাশিরিন।
বলে ফেরাউন, তোমার দরবারের মধ্যে যত মানুষ রয়েছে সকলকে সারা দেশের মধ্যে পাঠিয়ে দাও, সারা দেশের মধ্যে পাঠিয়ে দাও। সারা দেশের মধ্যে যত জাদুঘর রয়েছে সমস্ত জাদুঘরদেরকে এখানে আনা হবে। ফেরাউনের দরবারের লোকেরা সারা দেশের মধ্যে সফর করা শুরু করলো। সারা দেশের মধ্যে যত জাদুঘর আছে সকলকে আনা শুরু করলো। ফেরাউনের দরবারে সারা মিশরের মধ্যে যত জাদুঘর আছে সবাই এসে উপস্থিত হয়ে গেল। বলে যে সারা দেশ থেকে 3 লক্ষ জাদুঘর ফেরাউনের দরবারে এসে উপস্থিত হয়েছে।
সুবহানাল্লাহ বলেন। মানে ওয়াজ সামনে হয়ে গেছে। এবার যখন জাদুঘররা ফেরাউনের কাছে আসলো, আসার সাথে সাথে বলতেছে,
ওয়াজা সাহারাতু ফিরআউনা ক্বালু ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন। ফেরাউন, আমরা তো টাকার মাধ্যমে সবকিছু করে থাকি, টাকা ছাড়া আমরা কিছু বুঝি না। আমাদের মধ্যে এটা আছে,
আছে না নাই? টাকা ছাড়া কিছু জাদুকররা বলতেছে, ফেরাউন, আমরা টাকা ছাড়া কিছু বুঝি না, আমরা যদি তোমার সন্তান মুসার উপর বিজয় লাভ করতে পারি তাহলে তুমি আমাদেরকে কি দিবা?
বলে যে তোমরা যা চাও তাই দিব, এবং আমার রাজ দরবারের মধ্যে নৈরাজ্যশীল যে সমস্ত মানুষ রয়েছে তাদের স্থান তোমাদেরকে দিয়ে দিব। এখান থেকে মুফাসসিররা বলেন, যারা বাতিলপন্থী বাতিলপন্থী বাতিলপন্থী, তারা কিছু হতে না হতে শুধু টাকা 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 টাকা। আর যারা নবী মুসার মতো আমাদের নবীর মতো দিনের দাওয়াত দেবে, তারা কখনো কিন্তু টাকা টাকা করবে না।
দেশের মধ্যে যদি যান ভাইরাল বক্তা দাওয়াত দেওয়ার জন্য বাজেট হলো 1 লাখ টাকা, কিন্তু নবীজি শিক্ষা দিয়েছেন ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, এই দুনিয়ার মানুষ তোমাদেরকে যে আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফটা শোনাই দিতেছি,
কোরআন শরীফের দিকে তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, আল্লাহর কথাগুলো শোনাই দিচ্ছি, তোমাদের থেকে আমি একটা টাকাও চাই না, বরং আমার প্রতিদানটা সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা দান করবে।
এজন্য দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তারা টাকা নিয়ে বাড়াবাড়ি করে তাদের কথার মধ্যে হেদায়েত নাই, উদ্দেশ্য ভালো না দরকার, উদ্দেশ্য। এজন্য আসলে আমরা পাবলিকরাই কিন্তু মানে ওনাদেরকে এই পর্যায়ে দিচ্ছি, কি বলেন?
আল্লাহ তাআলা যেন সহিহ বুঝদান করেন, বলেন আমিন।
তো কি বলতেছে বলেন?
ফেরাউনের ঘটনাটা।
এবার জাদুকররা আমার দিকে মনোযোগ দিয়ে তাকান। মুসা নবীকে লক্ষ্য করে বলতেছেন,
ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। বলে হে মুসা, তুমি আগে জাদু প্রদর্শন করবা নাকি আমরা আগে জাদু প্রদর্শন করব? তাহলে জাদু প্রদর্শন করবে কি দিয়া? সবাই লাঠি নিয়ে আসছে, সবাই ধরে নিয়ে আসছে। বলে যে 3 লক্ষ জাদুকর কতগুলো সাপ কতগুলো লাঠি আর ধরে নিয়ে আসছে। বলে যে 300 উটের মধ্যে যে পরিমাণ লাঠি আর দড়ি ধরবে, এই পরিমাণ লাঠি আর দড়ি নিয়ে আসছে। মনে করেন যে বর্তমানে 300 পিকআপের মধ্যে পিকআপ ছিলেন,
300 পিকআপের
মধ্যে যতগুলো লাঠি আর দড়ি ধরবে, এতগুলো লাঠি আর দড়ি মুসা নবীর কাছে নিয়ে আসছে। এত পরিমাণ লাঠি আর দড়ি, কিন্তু মুসা নবীর কাছে অন্য কোনো দড়ি বলতে কিছুই নাই, হাজার হাজার লাঠি নাই। মুসা নবীর কাছে কেবলমাত্র একটা লাঠি মুসা নবীর কাছে লাঠি কয়টা? আর তাদের কাছে কমপক্ষে 300 মিটারের মধ্যে যেই পরিমাণ লাঠি আর দড়ি ধরবে এই পরিমাণ। খেলাটা কি ছোট না বড়? হ্যাঁ, গভীর মনোযোগ দিয়ে তাকায় থাকবে। এবার তারা বলল, মুসা তুমি কি আগে জাদু প্রদর্শন করবা নাকি আমরা জাদু প্রদর্শন করব? মুসা নবী বললেন, আমার আগে তোমরাই জাদু প্রদর্শন করো। ক্বালা বাল আলকু ফালাম্মা আলকাউ সাহারু আয়ুনান নাসি ওয়াস্তারহাবুহুম ওয়া জাউ বিসিহরিন আযীম। জাদুকররা যখন এতগুলো বিশাল বড় মাঠের মধ্যে আয়োজন শুরু হয়ে গেল, বিশাল বড় মাঠের মধ্যে আয়োজন শুরু হয়ে গেল। কোরআন শরীফে এক এক জায়গার মধ্যে আলোচনা এক এক ভাবে আনছেন। পিছন থেকে একটু বলি, জাদুকররা এসে বলতেছে যে আচ্ছা মুসা এটা কোন দিন? বলে যে যেই দিন সবচেয়ে মানুষ বেশি একসাথে হবে এই দিন জাদু প্রদর্শন করা হবে। এই জায়গার মধ্যে এখন সম্পূর্ণ 10 পারার মধ্যে আছে, আমি 10 পারার থেকে আলোচনা করতেছি। তো বলতেছে যেই দিন সবচেয়ে দেশের মানুষ যে জায়গার মধ্যে সবচেয়ে বেশি একত্রিত হয় ওই জায়গার মধ্যে জাদুটা প্রদর্শন করা হবে। ওইখানে আছে 10 পারায় ক্বালা ইয়াউমুজ জিনাতি ওয়া ইউহশারুন নাসু দুহা, যে মেলার দিন দুপুরবেলা, ওই সময়ের মধ্যে সারা দেশের মানুষ, অধিকাংশ মানুষ এখানে একত্রিত হয়ে যায়। এই লক্ষ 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 মানুষ এই মুসা নবীর জাদু আর জাদুঘরদের জাদু দেখতেছে সবাই। এবার যখন জাদুঘররা ফালাম্মা আলকাউ সাহারু আয়ুনান নাসি ওয়াস্তারহাবুহুম ওয়া জাউ বিসিহরিন আযীম। 3 লক্ষ জাদুঘর যখন তাদের হাতের লাঠিগুলো, তাদের হাতের দড়িগুলো মাঠের মধ্যে ছেড়ে দিল, সমস্ত লাঠিগুলো, সমস্ত দড়িগুলো সাপ হয়ে বিচরণ শুরু করতে শুরু করলো, সাপ হয়ে বিচরণ শুরু করতে শুরু করলো মাঠের মধ্যে। এবার মুসা নবীকে আল্লাহ তাআলা বললেন, ওয়া আওহাইনা ইলা আন আলকি আসাক। মুসা নবী তুমি ভয় পাইবা না, তোমার কাছে মাত্র একটা লাঠি, আর তাদের কাছে লক্ষ লক্ষ লাঠি আর দড়ি। আমি যেভাবে বলি তুমি ওইভাবে শুরু করবা। তুমি তোমার লাঠিটা আমার নাম নিয়ে জমিনের মধ্যে ছেড়ে দাও। মুসা নবীর লাঠিটা যখন বিসমিল্লাহ বলে জমিনের মধ্যে এভাবে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেওয়ার সাথে সাথে মুসা নবীর লাঠিটা বিশাল বড় সাপের মধ্যে পরিণত হয়ে গেছে।
তাদের হাতের মধ্যে যে লাঠি আর দড়ি, এগুলো ছোট ছোট সাপ, এগুলা। আর মুসা নবীর সাপটা হলো বিশাল বড়। এই সাপ যখন দেখছে অন্য সাপগুলা পিছনের দিকে দৌড়াইতে শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন।
এবার তো জাদুকরদের মনের মধ্যে ভয় ঢুকছে, খাইছে রে,
তার সাথে আমরা পাঞ্জাবিতে আসছি, লোকটা আগে চিনা দরকার ছিল। ফেরাউনের অন্তরের মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে, কি রে ঘটনা তো অন্যদিকে যাচ্ছে, বুঝলাম না। এবার যখন মুসা নবী লাঠি থেকে
লাঠিটা মাটির মধ্যে ছেড়ে দিলেন, ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। মুসা নবীর একটা লাঠি একটা সাপ, মাঠের মধ্যে যতগুলো লক্ষ লক্ষ সাপগুলো ছিল, হা করে সমস্ত সাপগুলো মুসা নবীর সাপটা সমস্ত সাপগুলোকে খেয়ে ফেলেছে।
মানে ঘটনার সামনের দিকে যত যায় ফেরাউনের কলিজার মধ্যে পানি আর নাই, খালি কলিজা শুকাইতে আসে। বাতিলপন্থী যারা তারা দেখবেন কথাটা বুঝান বুঝবেন কোন আমার দ্বারাই আমারটাই সে কিন্তু জানে মুসা নবী যে সত্য নবী, ফেরাউনে জানে, এরপর মানে না। এবার যখন মুসা নবীর
সাপটা যখন লক্ষ লক্ষ সাপগুলোকে খেয়ে ফেললো, মুসা নবীকে আল্লাহ তাআলা বললেন, মুসা, তোমার হাতের মধ্যে যে লাঠি ছিল ওটা সাপ হয়ে গেল, সাপের লেঞ্জার মধ্যে তুমি আস্তে করে ধরো। মুসা নবী সাপের লেঞ্জার মধ্যে আস্তে করে ধরার সাথে সাথে মুসা নবীর হাতের বিশাল বড় সাপটা আবার আগের মতো লাঠি হয়ে গেছে।
ওগুলা কার খেলা? জোরে বলেন। তাহলে এবার সত্যটা প্রকাশ পাইছে নি? পাইছে না? সত্য প্রকাশ পাওয়ার পরে কি হয়েছে?
فوقع الحق وبطل ما كانوا يعملون فغلبوا هنالك وانقلبوا صاغرين وألقي السحرة ساجدين। বলেন মাঠের মধ্যে 3 লক্ষ জাদুঘর ছিল, 3 লক্ষ জাদুঘর ছিল, 3 লক্ষ জাদুঘর সাথে সাথে কালিমা পড়ে মুসা নবীর কাছে মুসলমান হয়ে গেছে।
মুসা নবী কি রে, ফেরাউন কি রে, মুসাকে দাবানোর জন্য এই ব্যবস্থা করলাম, এখন যে আমার পায়ের মধ্যে মাটি নাই, ঘটনা কি বুঝতেছি না, না জানি কি হয়। এবার জাদুকররা বলতেছে,
ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আনলাম। কোন রব্বুল যিনি নাকি রব্বি মুসা ওয়া হারুন, যিনি নাকি মুসা এবং হারুনের রব। এবার ফেরাউন বলল, ক্বালা ফিরআউন আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম। ফেরাউন বলল, তোমরা তার প্রতি ঈমান নিয়ে আসলা, আমি বলার আগে কেন ঈমান নিয়ে আসলা?
তার মনের একটা ভাব, আমিও মুসার প্রতি ঈমান আনতাম, কিন্তু আমি বলার আগে তোমরা কেন মুসলমান হয়ে গেলা? ভাবটা এরকম করে ভাবটা নিজে মাথা নত করবে না, ঘুরাইয়া ফিরাইয়া নিজের টাকা উপরের দিকে উঠাবে। এবার তারা বলতেছে, ইন্না হাযা লামাকরুম
মাকারতুমুহু ফিল মাদিনাতি লিতুখরিজু মিনহা আহলাহা ফাসাউফা তা'লামুন। জাদুকররা, আমি বুঝতে পেরেছি এটা হলো তোমাদের ষড়যন্ত্র। আমার সাথে কথা বলার পূর্বে তোমরা মুসার সাথে কথা বলেছ, মুসা এবং হারুন মিলে তোমাদের সাথে কন্টাক্ট করে চুক্তি করে তোমরা এই নাটক সাজিয়েছ।
নাউজুবিল্লাহ বলবে না? ফেরাউন বলতেছে, ফাসাউফা তা'লামুন, আমি তোদেরকে দেখে ছাড়বো, আমি তোদেরকে, কথা বলেন, আমি তোদেরকে দেখে ছাড়বো। তো দেখে ছাড়বো প্রথমে বলেন, এরপরে বললেন যে
লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন। তোরা যারা যারা মুসা নবীর প্রতি ঈমান নিয়ে আসলে, আমি তোদের প্রত্যেকের ডান হাত কেটে দিব, প্রত্যেকের বাম হাত কেটে দিব, যেন তোরা বুঝতে পারো আমি ফেরাউন কত বড় খোদা।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার জাদুকররা যারা একটু আগে কাফের ছিল, মুসলমান হয়ে যাওয়ার পরে তাদের ঈমানি শক্তি এতটাই
বেড়ে গেল যে তারা বলতেছেন, ক্বালু রাব্বানা ক্বালু ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ফেরাউন, তুমি আমাদেরকে যতই শাস্তি দাও, যতই শাস্তি দাও, তোমার শাস্তি হলো একেবারেই ক্ষুদ্র, একেবারেই কম, আর আমাদের আল্লাহর শাস্তিটা হলো বড়। তুমি যদি আমাদেরকে শাস্তিও দাও, তোমার শাস্তিটা আমরা সহ্য করে আমরা চিরস্থায়ীভাবে জান্নাতের মেহমান হয়ে যাব।
আউলিয়া
কার উকবায়ে খুদিয়া, জাহেলারা কার দুনিয়ায় খুদিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
এবার জাদুকররা বলতেছে, আল্লাহ।
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। আল্লাহ, ফেরাউন যে আমাদেরকে নির্যাতন দিবে এটা অবশ্য সহ্য করা যাবে না, জাহান্নামের শাস্তি আরো বেশি কঠিন, কিন্তু আপনি আমাদেরকে এই ফেরাউনের শাস্তিটা সহ্য করার মতো ক্ষমতা দান করেন। একটু আগে যারা এত বড় কাফের ছিল তারা মুহূর্তের মধ্যে এত বড় আল্লাহর ওলি হয়ে গেল, তাদের ইমানি শক্তি অনেক বেড়ে গেল, তাদের দিকে কিছু শিকার আছে, কিছু শিকার। আমাদের সমাজের মধ্যেও আমাদের অনেকের বয়স 40, 50, 60, 70, 100 বছর হয়ে গেছে, নামাজ রোজা করি, কিন্তু আরেকজন দিনের বুঝ ছিল না, বয়স মনে করেন যে 20, 25, 30, সে সমস্ত কিছু জেনে বুঝে দিনের উপর চলে, কিন্তু যে মুরব্বী যুবককে ছাড়বে না, আমি হলাম 100 বছর ধরে ইবাদত করি, তুই কই আমি কই, এটা ঠিক না। এটা যারা দিনের মধ্যে আসবে তাদেরকে সম্মান দেওয়া, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। আমার দিকে তাকান, এই যে এত কিছু হইতেছে, ফেরাউন বলতেছে তোদেরকে আমি দিকে ছাড়বো, তোদের আমি ডান হাত কেটে দিব, বাম পা কেটে দিব, তোরা আমি জানতে পারবি আমি কত বড় কথা, আমার শাস্তিটা কত বড়, এত কিছু জাদুকরকে বলতেছে, কিন্তু মুসা নবী আর এই হারুন নবী কিছু বলতেছে না। বুঝলেন না বিষয়? এবার দরবারে যে আর অন্য কয়েকজন লোক আছে তারা বলতেছে কি খোদা, সবাই তো খুব হুমকি দামকি দিতেছে, মুসা আর হারুন নবী কিছু কম না, ঘটনা কি? তারা আল্লাহ তাআলা বলতেছেন,
وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض ويذرك وآلهتك।
বলে যে খোদা, আপনি সমস্ত মানুষদেরকে শাস্তি দিবেন ওয়াদা করেছেন, কিন্তু মুসাকে হারুনকে কিছু বলতেছেন না কেন? বলে যে ক্বালা সানুকাত্তিলু আবনাআহুম ওয়া নাস্তাহয়ী নিসাআহুম। বলে যে আমি কত বড় খোদা, আমার দিকে তোরা শুনে নে, এই মুসা নবীর বংশের মধ্যে যত ছোট ছেলে সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে আমি মেরে ফেলবো, মেয়েদেরকে আমি বাঁচায় রাখবো, ছেলেদেরকে মেরে ফেলবো, মেয়েদেরকে বাঁচায় রাখবো, তাদেরকে আমাদের দাস বানিয়ে ফেলবো। বলে যে বুঝলাম না, মুসা নবীর বিরুদ্ধে আপনি কেন সরাসরি বলতেছেন না? তাফসীর কারকরা বলে ওই যে মুসা নবীর সাপটা যে লাঠি থেকে সাপ হয়ে গেছে, ফেরাউন যে জায়গার মধ্যে বসে আছে, ফেরাউন যখন এই কারবার দেখছে লাঠি থেকে সাপ হয়ে গেছে, ফেরাউন জায়গার মধ্যে বসে ফেরাউন সরাসরি প্রস্রাব করে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা আল্লাহ ওয়ালাদের পাওয়া। এটা কি ভুল বলছি?
তাফসীরের মধ্যে আছে। ফেরাউন যখন এই কারবার দেখছে, জায়গার মধ্যে ডাইরেক্ট প্রস্রাব করে দিছে। তো যেই মুসা নবীর ভয়ে প্রস্রাব করে দিছে, এই মুসা নবীর কিছু বলার সাহস আছে? কথা বলেন। এজন্য আল্লাহওয়ালা যারা, তাদের সাথে পাল্লা দিতে যায় না, ঠিক আছে ইনশাআল্লাহ। এবার ওই মাঠের মধ্যে যাদের কপালে হেদায়েত ছিল তারা তো মুসলমান হয়ে গেল। এরপরে মুসা নবী যখন উনি বাড়ির মধ্যে চলে গেলেন, ফেরাউন দেশের মানুষদেরকে নির্যাতন করতেছে, নির্যাতন করতেছে। ফেরাউনের মুসা নবীর উম্মতরা বারবার বলতেছে, মুসা তুমি আসার আগেও ফেরাউন আমাদেরকে শাস্তি দিত, তুমি আসার পরেও শাস্তি দিতেছে। ফেরাউন বললেন, ক্বালা মুসা লিকাওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি। বলেন, মুসা তোমার এত পাওয়ার, এত পাওয়ার, তুমি আসার আগেও ফেরাউন আমাদেরকে শাস্তি দিতেছে, তুমি আসার পরেও শাস্তি, কথা বলে শাস্তি বলে যে দুইটা কাজ করো। কয়টা কাজ? একটা হলো ধৈর্য ধারণ করো, আরেকটা হলো আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। দুইটা কাজ। কয়টা কাজ? একটা কি ধৈর্য ধারণ করো, আরেকটা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। কারণ ইন্নাল আরদা লিল্লাহ, এই যে ফেরাউন বলতেছে তোমাদেরকে মেরে ফেলবে, এই করবে, সেই করবে, অনেক কিছু করে ফেলবে, তোমাদেরকে দেশ থেকে তাড়ায় দিবে, কিন্তু আল্লাহ বলছেন এই জমিন হলো আল্লাহ, এই জমিনটা অনেকেই বিভিন্নভাবে মনে করে যে 5 বছরের মধ্যে যদি ক্ষমতায় আসতে পারি পুরা দেশ আমার, কিন্তু আল্লাহ বলেন যে ওদের ক্ষমতা অল্প একটু, এই 2-4 বছর, 5 বছর, 15 বছর, 16 বছর, 20 বছর, কিন্তু স্থায়ীভাবে এই জমিনের মালিক কেবলমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, আরো জোরে বলেন, ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে কেবলমাত্র জমিনের মালিক বানায় দেন যারা ঠিক মতো আল্লাহ তাআলার হুকুম পালন করে। এখন বলবেন যে হুজুর, দেশের মধ্যে যে পরিস্থিতি, জামাত ইসলাম, চরমোনাই, খেলাফত, আরো যা যা কিছু বলেন, ওই কিছুই করতে পারবে না, করলে হাক্কা। কিন্তু দেশের মধ্যে এমন একটা সময় আসবে, আল্লাহ তাআলার ওয়াদা, জমিনের মধ্যে এই দেশের মধ্যে কেবলমাত্র আলেমরা দেশ পরিচালনা করবে, জোরে বলেন ঠিক কিনা? এই যে বলেন সেগুলো ইন্নাল আরদু লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি। আচ্ছা, আপনি সারা বছর আপনি খুব আরামে ছিলেন, বয়স হচ্ছে আপনার 80 বছর, মরার আগে এক বছর কেবলমাত্র আপনি রোগ ব্যারামে ছিলেন, আপনার জীবনে কর্তব্য কোনটা? এক বছর তো অসুস্থ ছিলেন, এটাই কর্তব্য, ঠিক না ঠিক? আপনি যতই ক্ষমতা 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 করেন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা এই ক্ষমতার মালিক বানাবেন আলেমদেরকে, ইসলাম যারা পালন করে তাদেরকে, তাদের সাথে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। এরপরে আল্লাহ তাআলা ফেরাউনের কথা বিস্তারিত আলোচনা করেছেন। ফেরাউনকে মুসা নবী এতভাবে বুঝাইছেন, এতভাবে বুঝাইছেন, ফেরাউন এর উপরেও বুঝে না। এজন্য আল্লাহ তাআলা ফেরাউনকে 9টা শাস্তি দিয়েছেন। কয়টা?
ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বায়িনাতিন ফাসআল বানি ইসরাঈল।
ফেরাউনকে আমি 9টা শাস্তি দিলাম, এর মধ্যে একটা শাস্তির কথা আজকে বলি। বলে যে ফেরাউনকে আমি রক্ত দিয়ে রক্ত দিয়ে ধ্বংস করে দিলাম, শাস্তি দিলাম। ফেরাউনের যে সমস্ত লোকেরা তাকে মানে, ফেরাউন সহ খাবার খাইতে যায়, খাবারের মধ্যে রক্ত, ভাতগুলো রক্ত হয়ে যায়, তরকারিগুলো রক্ত হয়ে যায়, যে জায়গার মধ্যে যায় শুধু রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। ঘুমাইতে যায়, ঘুমের বিছানার মধ্যে রক্তের কারণে ঘুমাইতে পারে না, খাবারের জিনিসগুলো রক্ত হয়ে যায়, যে জায়গার মধ্যে যায় ওই জায়গার মধ্যে রক্ত হয়ে যায়। এবার তারা বলতেছে, মুসা তুমি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া না করো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে আযাব থেকে মুক্তি না দেন, তাহলে আমরা কিন্তু আযাব থেকে মুক্তি পাবো না। বলে যে এর আগে তোমরা ওয়াদা ভঙ্গ করেছিলা, বলে যে খাঁটি অন্তরে তওবা করতেছি, আল্লাহ তাআলার কাছে মাফ চাও। আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা এই গজব উঠায় নিলেন। এরপরে বলতেছে কিছুদিন পরে আবার ফেরাউনের জাতিরা আল্লাহ তাআলার সাথে নাফরমানি শুরু করে দিয়েছে। এবার আল্লাহ তাআলা ফেরাউনকে ধরার জন্য, ফেরাউনের মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য ব্যাঙ পাঠিয়ে দিলেন, ব্যাঙ ব্যাঙ পাঠিয়ে দিলেন। তারা খানার মধ্যে খাইতে যায়, খানার প্লেটের মধ্যে ব্যাঙের স্তূপ হয়ে যায়, ব্যাঙ এসে পড়ে যায়, ঘুমাইতে যায়, ব্যাঙের কারণে ঘুমাইতে পারে না। মানুষ যেখানেই থাকে ব্যাঙ দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। সারা দেশের মধ্যে কোটি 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 ব্যাঙ। বলে যে মুসা তুমি আল্লাহর কাছে মাফ চাও। বলে যে এর আগেও তো মাফ চাইলাম। বলে যে ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আল্লাহ যেন মাফ করে দেন। মুসা নবী দোয়া করেছেন। মুসা নবী দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা আযাব উঠায় নিছেন, কিন্তু ফেরাউনের জাতি সোজা পায় না। এইভাবে করে আল্লাহ তাআলা ফেরাউনের জাতিকে 9টা আযাব দিয়েছে।
কয়টা আযাব হয়? 9টা আযাব দেওয়ার পরেও এরপরও এই জাতি সোজা হয় না। এই জাতির নাম কি? বানি ইসরাঈল। এই বর্তমানে তাদেরকে ইসরাইল বলা হয়। বর্তমানে তাদেরকে এই ইসরায়েল জাতি, তারা আজ থেকে না, তারা একদম জন্মের শুরু থেকে নিয়ে কাউরা জাতি, টেরা জাতি। মুসলমানদের সাথে চুক্তি করেছিল যে মুসলমানদেরকে আর মারবে না, কিন্তু তাদের প্রতি কোনো আশাই করা যায় না, কোনো ভরসাই করা যায় না, মুসলমানদেরকে আবার মারা শুরু করে দিয়েছে। তাই এই তাদের প্রতি আমাদের কোনো দায়িত্ব আছে কিনা বলেন? একজন মুসলমানকে এইভাবে মারতেছে, আমাদের দায়িত্ব আছে কিনা? কি দায়িত্ব বলেন? যুদ্ধ করতে যাইবেন? আন্দাজে কথা কেন যাইতেন না, যাইবেন? কি করতে পারি? তাদের যে পণ্যগুলো আছে আমরা এই পণ্যগুলো বয়কট করি। এই যে কথাগুলো বলি আপনারা মনে হয় হেদায়েতের নিয়ত শোনেন না। এ আমার আশেপাশে যারা আছে তাদেরকেও দেখি আমি অনেক সরল সোজা মানুষ আছে, আমার শ্বশুর শাশুড়ি আল্লাহ, অনেক আল্লাহ, তাহাজ্জুদ সহজে মিস দেয় না, কিন্তু ওনারা ওই বিষয়টাকে মনে গুরুত্ব দিতে চায় না। এবং অনেক মানুষ আশেপাশে দেখি প্রাণ কোম্পানি, ইসরায়েল কোম্পানি এগুলা ছাড়ে না, কিন্তু কোরআন শরীফ বলে আল্লাহর কসম, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ করেন, ইসরায়েলকে আপনি টাকা দিয়ে সহযোগিতা করেন, তাদের পণ্যগুলো আপনি বয়কট না করেন, তাদের পণ্যগুলো আপনি খান, আল্লাহর কসম আপনি সহজে জান্নাতে যেতে পারবেন না। তাহলে ফিলিস্তিনিদের পক্ষে আর কাফেরদের বিপক্ষে আমরা একটা কমপক্ষে কাজ করতে পারি, তাদের পণ্যগুলো আমরা বয়কট করতে পারি। বয়কট করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। ইসলামের বিরুদ্ধে ইসলামের বাতিকে নিভাইয়া দেওয়ার জন্য কতভাবে ষড়যন্ত্র চলতেছে। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। এই যে লাইট, সবাই মিলে যদি এটার মধ্যে ফুটে, এটা নিভে যাবে। দুজনে বলছে, সবাই বলে না এখনো ভাই কথা বলেন, এদিকে তাকান, সবাই মিলে ফুটলে লাইটটা নিভে যাবে। ইসলামের আলো এটা কাফেররা নিভে দিতে চায়, কিন্তু আল্লাহ বলেন আমি ওয়াদা করছি কাফেররা যতই ফুটে ইসলামের আলো নিভাইতে পারবে না। আল্লাহ তাআলা কাফেরদেরকে দমন করবে। তবে আমরা আমাদের জায়গা থেকে সচেষ্ট থাকতে হবে। যারা আল্লাহর পক্ষে, আল্লাহর বিপক্ষে যাবে, আমার রসুলের বিপক্ষে যাবে, যে কোরআন শরীফের বিপক্ষে যাবে, হাদিসের বিপক্ষে যাবে, তাদের সাথে আমাদের কোনো ন্যূনতম সম্পর্ক নাই, সম্পর্ক নাই, সম্পর্ক নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলের কথা মনে আছে তো? সামনের দিকে আগায় যান। আসলে আমি কথাগুলো জানি, ভাইরাল বক্তা দাওয়াত না দিলে মানুষ হইতে চায় না। হ্যাঁ, আমাদের এখন যে দুজন বক্তা দাওয়াত দেওয়া হয়েছে, ওনারা ভাইরাল না, আবার তেমন মানে বেশি ভাইরাল না, কিন্তু বড় আলেম, কিন্তু বড় আলেম। আপনারা সকলে ইনশাআল্লাহ আমাদের মাহফিলটা কিভাবে সুন্দর হয়, কিভাবে হেদায়েতের উসিলা হয়, সকলে ইনশাআল্লাহ ফিকির করেন। কমিটি বৃন্দ যারা আছে শুধু তাদের দায়িত্ব না, আমার দায়িত্ব না, এটা সকলের দায়িত্ব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আরেকটা মাহফিল আপনারা তিতাস উপজেলা, এটা দেখছেন অনেকেই, এখানে আগামীকালকে মাহফিলটা হবে। আবার এই আগামীকালকে আমাদের নবাবপুর এই বক্তাগুলায় আরো বিশাল বড় ইসলামী মহাসম্মেলন, আপনারা এই মাহফিলগুলোর মধ্যে যাবেন, ঠিক আছে নি? কিন্তু আপনারা তো যান না, মনে করেন যে এখন মোবাইল আছে, ভিডিও করবে, এরপরে বাস শুনে ফেলবে। আপনি যদি আলুর ভর্তা দিয়ে ভাত খান, পান্তা ভাত, এটাও খানা, আর পোলাও কোরমা রোস্ট দিয়ে যদি খানা খান সেটাও আলু ভর্তা দিয়ে খাইলে খানা মজা পাইবেন। মোবাইল থেকে বয়ানটা শুনলে আপনার ভিতরে তাসির হবে না, সরাসরি বয়ানটা শুনলে কি হয়? তাসির হয়। এই জন্য এই মাহফিলের মধ্যে আমরা সকলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মধ্যে তৌফিক দান করেন। আমিন। জি, যারা সুন্নত করে সুন্নত করে।